হাই হ্যালো, আজ তোমাদের তৈরি করে দেখাবো একটা ইউনিক রেসিপি, যেটার নাম তোমরাই ঠিক করে দেবে। যার জন্য প্রথমেই কিন্তু একটা ডো তৈরি করে নিতে হচ্ছে। এখানে আমি এক কাপ উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ড্রাই ইস্ট আর দিয়ে দেবো এক চামচ চিনি। আর এতে এক চিমটে লবণ দিয়ে প্রথমে একটুখানি তেল দিয়ে এটাকে ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দেব দেড় বাটি আটা। এক কাপ জল নিয়েছিলাম, এক কাপ জলে কিন্তু এখানে আমি দেড় বাটি আটা দিয়ে নিয়েছি। আর ভালো করে মিশিয়ে কিন্তু একটা সফট do তৈরি করে নেব। মনে রাখবে, ইস্ট দিয়ে যখনই ডো তৈরি করবে সেটাকে একটু সফট করে মেখে ওপর দিয়ে তেল মাখিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রাখবে। প্রায় এক ঘন্টা মতো এটাকে রেস্টে রাখার পর ওদিকে কিন্তু আমি চলে এসেছি কিছুটা তিল ভেজে নেওয়ার জন্য, আর বসিয়ে দিয়েছি কিছুটা আলু সেদ্ধ। আলুগুলোকে তো আমি সরু সরু করে কেটে নিয়েছি, দেখতেই পারছো। আমি কিন্তু এখন একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নেব। ফ্রেঞ্চ ফ্রাইয়ে কিন্তু একদম প্রপার রেসিপি আমার শর্টসে দেওয়া রয়েছে, চেক আউট করে নিতে পারো। এবার এই আলুগুলোকে কিন্তু আমি চালের গুঁড়ো মাখিয়ে নিয়েছি, আর এটাকে আমি একদম লো ফ্লেমে অনেকক্ষণ ধরে ভাজবো। এদিকে এটা তৈরি হতে থাক, দেখতেই পারছো আমাদের ডোটা ফুলে কতটা হয়ে গেছে। এবার হাতে সামান্য তেল মেখে এটাকে কিন্তু আমি গোল গোল বলের আকারে করে নিয়েছি। এবার এটাকে ভালো করে ময়দা মাখিয়ে হাতের সাহায্যে একটু স্ট্রেচ করে দরকার পড়লে বেলনি দিয়ে কিছুটা বেলে নেব। এটাকে বেশি বেলার দরকার নেই, একটু ঠিক করেই বেলে নেব। আর এর ওপর দিয়ে সামান্য দুধ ব্রাশ করে তার উপরে কিন্তু আমরা তিলটা ছড়িয়ে দেবো। এখানে দুধটা ব্রাশ করলাম যাতে তিলটা লেগে থাকে এটার গায়ে। ওদিকে বেশ লাল করে কিন্তু আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভাজা হয়েই গেছে। এবার এটাকে আমরা তুলে নিচ্ছি, আর একটা অন্য ফ্ল্যাট কড়াইতে বেশ অনেকটা তেল দিয়ে আমাদের বেলে রাখা এই রুটিটাকে এর মধ্যে দিয়ে দেবো। দু পিঠ ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার এটাকে কিন্তু মাঝখান থেকে কাটার পালা, কারণ আমরা তৈরি করব পকেট। এইটা একটু মোটা করে বেলার ফলে ভাজার পরে কিন্তু ভেতরটা এরকম পকেটের মতোই হয়ে যায়। মাঝখানে সস দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই। এভাবেই কিন্তু আমি এটাকে সার্ভ করব। তোমরা চাইলে এর মাঝে যে কোনো কিছু দিতে পারো। এই রেসিপিটা বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট। তাহলে দেখেছো তো আজ কত সহজেই তোমাদের আরও একটা নতুন রেসিপি শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।